অবশেষে রাজ্যের হাই স্কুলগুলির জন্য গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি ঘোষণা করল রাজ্য সরকার এবং সেই সাথে সাথে আগামী বিধানসভা নির্বাচনের জন্য কিন্তু একটি বড় ধরনের পদক্ষেপ নিয়ে ফেলল তারা। আপনারা সকলেই জানেন যে এর আগে এসএসসি যে মামলা, সেই মামলাতে বহু শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কিন্তু তাদের চাকরি হারিয়েছেন। যে সকল শিক্ষকরা চাকরি হারিয়েছেন তাদের জন্য অবশ্য 9, 10, 11, 12-এর যে এসএসসি 2025 অনুষ্ঠিত হতে চলেছে আগামী মাসের 7 এবং 14 তারিখে, সেই জায়গাতে তাদের আবার চাকরি ফিরে পাওয়ার একটা সুযোগ রয়েছে। কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি যাদেরকে সরকারের তরফ থেকে এতদিন একটি মাসিক ভাতা দেওয়া হচ্ছিল, তাদের জন্য কিন্তু নোটিশ আসছিল না। আজ অর্থাৎ 29শে আগস্ট সেই কাজটি কিন্তু রাজ্য সরকার সম্পন্ন করে ফেলল এবং এর মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য কিন্তু তারা নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি ঘোষণা করে দিয়েছে। আপনারা স্ক্রিনেতে সেই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তির বিষয়বস্তু বিস্তারিত কি রয়েছে সবই জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের বিজ্ঞপ্তি থেকে ঠিক কোন কোন বিষয়গুলো উঠে আসছে।
রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে বড় নিয়োগ বিজ্ঞপ্তি জারি করল school service commission. Group C ও গ্রুপ ডি পদে মোট ৮,৪৭৭ জন কর্মী নেওয়া হবে বলে জানানো। এর মধ্যে গ্রুপ সি পদে ২,৯৮৯ জন এবং গ্রুপ ডি পদে ৫,৪৮৮ শূন্য পদে নিয়োগ হবে। এসএসসির বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী ১৬ই সেপ্টেম্বর ২০২৫ থেকে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে। প্রার্থীরা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ ৩১শে অক্টোবর। কমিশন জানিয়েছে, বিস্তারিত বিজ্ঞপ্তি ৩১শে আগস্ট ওয়েবসাইটে প্রকাশিত হবে। এদিকে এই নিয়োগকে ঘিরে ইতিমধ্যেই চাকরি প্রার্থীদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। প্রসঙ্গত, ২০১৬ সালের এসএসসি পরীক্ষার মাধ্যমে ২৬,০০০ শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ করা হয়েছিল। তবে দুর্নীতির অভিযোগে গত এপ্রিলে সুপ্রিম কোর্ট গোটা প্যানেল বাতিল করে দেয়। যদিও যোগ্য প্রার্থীদের ৩১শে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে বহাল থাকার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডিদের কিন্তু সেই সুবিধা দেওয়া হয়নি। আগামী ৭ এবং ১৪ই সেপ্টেম্বর শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে। এই আবহেই নতুন বিজ্ঞপ্তি জারি করল এসএসসি। তবে কমিশনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, এই পরীক্ষায় অযোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন না, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে কোনোভাবেই অযোগ্য প্রার্থী যেন ভবিষ্যতের কোনো নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে না পারেন। অর্থাৎ এর আগে আদালতের রায় যাদেরকে অযোগ্য বলে ঘোষণা করা হয়েছে, সেই সকল প্রার্থীরা কিন্তু এই নতুন নির্বাচনী প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারবে না। সে ব্যাপারটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নিশ্চিত করা হয়েছে।
পাশাপাশি রাজ্যের শিক্ষা দপ্তর সূত্রের খবর, এই নিয়োগ বিজ্ঞপ্তি শিক্ষাক্ষেত্রে দীর্ঘদিন ধরে স্থগিত থাকা সমস্যার সমাধান আনতে পারে। রাজনৈতিক মহলেও এই নিয়োগকে ঘিরে জোরে আলোচনা শুরু হয়েছে। বিশেষজ্ঞদের মতে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এটি সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে উদ্দেশ্য যাই থাকুক না কেন, এই বিজ্ঞপ্তি যে রাজ্যের অসংখ্য চাকরি প্রার্থীদের মুখে হাসি ফোটাবে সে কথা বলাই বাহুল্য। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।